মুরগি সবুজ পায়খানা করে, হাঁ করে শ্বাস নেয়, ঘাড় ঘুরে গেছে, তাহলে রানিখেত হতে পারে। কিন্তু অন্যান্য কিছু রোগের সাথে এই লক্ষণগুলো মিলে যায়, তাই শুধু বাহ্যিক লক্ষণ দেখে রানিখেত রোগ নিশ্চিত হওয়া যায় না। এক্ষেত্রে পোষ্টমর্টেম করে খুব সহজেই আপনার রানিখেত রোগ নিশ্চিত হতে পারেন। অনেকের কাছেই পোষ্টমর্টেম করাটা কঠিন ও ঝামেলা মনে হয়, আসলে এটা কোনো কঠিন কিছু নয়। ভিডিওটি দেখুন, তাহলে খুব সহজেই আপনার রানিখেত রোগ নিশ্চিত হতে পারবেন। মুরগির পরিপাকতন্ত্রের গিজার্ডের আগে একটি ছোট্ট ফোলা অংশ থাকে, এটাই হচ্ছে প্রোভেন্ট্রিকুলাস। ছবিতে দেখুন, এই প্রোভেন্ট্রিকুলাস কেচি দিয়ে কাটলে এর ভিতরে পিন পয়েন্ট হেমারেজ থাকবে, অর্থাৎ কোনো একটা জায়গায় যদি ছোট ছোট সুই দিয়ে খোঁচানো হয় তাহলে ওখানে যে ছোট ছোট রক্তের দাগ দেখা যায়, এটাই হচ্ছে পিন পয়েন্ট হেমারেজ। প্রোভেন্ট্রিকুলাসে সুস্পষ্টভাবে এই পিন পয়েন্ট হেমারেজ দেখা যাবে। মুরগির পরিপাকতন্ত্রের একটি অংশ হলো সিকা, যেখানে দুইটা নাড়ি দুই দিকে ঝুলন্ত অবস্থায় থাকে আর মাঝখান দিয়ে একটা নাড়ি চলে যায়। এই মিলিত স্থানটাই হচ্ছে সিকাল টনসিল। এই সিকাল টনসিলটা বড় হয়ে যায় ও রক্তক্ষরণ হয়, যা দেখে বোঝা যায় যে রানিক্ষেত হয়েছে। মুরগির ইন্টেস্টাইন বা নাড়ি ভুঁড়িতে রক্তক্ষরণ দেখা যায়। প্লিহা বা স্প্লেন হলো মুরগির পরিপাকতন্ত্রের একটি অঙ্গ, যা সাধারণত কলিজার সাথে মিলিত অবস্থায় থাকে। এই প্লিহার উপরে সাদা দাগ পড়ে, এই দাগগুলো প্লিহার বাইরেও থাকে, আবার প্লিহার কাটলেও এই দাগগুলো পাওয়া যায়। মুরগির ট্রাকিয়াতে বা শ্বাসনালীতে রক্তক্ষরণ হয়, এখানে এডিমা বা পানি জমা পাওয়া যায়, আর এর ভিতরে চিজ বা পনির জাতীয় পদার্থ জমা পাওয়া যায়, যা থেকে পরবর্তীতে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়।